দুর্গাপুজো আসতে কিন্তু আর মাত্র দু মাস মতন বাকি, কিন্তু আমরা কিন্তু এখনও কিন্তু চলে এসেছি অনেকগুলো Durga thakur দেখতে। মানে নর্মালি কী হয়, দুর্গাপুজোতে কলকাতা বা কলকাতার আশেপাশে আমরা অনেক ঠাকুর দেখি, কিন্তু বর্তমানে কিন্তু কলকাতার মধ্যে এমন একটা মিউজিয়াম আছে যেখানে কিন্তু বছরের প্রত্যেকটা দিনই কিন্তু আমরা Durga thakur দেখতে পাবো। আর সেটা হলো মানে সেটা আছে হচ্ছে Rabindrasarabor এ, আর যেটার নাম হচ্ছে মা ফিরে এলো। তো আজকে আমরা সেই জায়গাটাতেই যাব এবং সেখানে দেখাবো কী কী ঠাকুর ঠাকুর আছে, কটা কী আছে, ওপেনিং টাইম কখন, কখন কী মানে কীভাবে আসবো, সমস্ত কিছু দেখাবো। তাহলে চলো এখন সেই জায়গাটায় যাওয়া যাক।
তবে তার আগে তোমাদেরকে দেখাতে চলেছি কলেজ স্কোয়ারে পুজোর প্রস্তুতি কীরকম চলছে, আর সেই জন্য আমরা চলে এসেছিলাম কলেজ স্ট্রিটে।
আমরা এখন আছি কলেজ স্কোয়ারের সামনে, আর এটা হচ্ছে কলেজ স্কোয়ারের প্যান্ডেল। মানে বাসের যে স্ট্রাকচারটা সেটা কমপ্লিট হয়ে গেছে, ওপরে একটা ত্রিপলও লাগিয়েছে। অবশ্য বৃষ্টির জন্য কাজ করতেও এদের সমস্যা হচ্ছে। এখন কিন্তু পুরো ফাঁকা, আর ঠিক দু মাস পরে ভিড় হয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছ বাস তুলছে ওপরে, খুবই রিস্কের কাজ, একবার যদি পা পিছলে যায়।
এটা কিন্তু ভেতরে ঢোকার জায়গাটা, আর এখানেও কিন্তু বাসের কাজ শুরু হয়ে গেছে। এরপর আমরা Durga museum দেখার জন্য চলে এসেছিলাম Rabindrasarabor এ।
এখন আমরা আছি Rabindrasarabor এ, আর আজকে আমরা যাচ্ছি কোথায়? দুর্গা মিউজিয়ামে, Durga thakur দেখতে। অনেক Durga thakur দেখার বায়না করেছিল, এবার আর বায়না করবি না যে এবার কথা হচ্ছে যে মানে খোলা পাবো কিনা, তার কারণ হচ্ছে বেরিয়েছিলাম অনেক আগে, শিয়ালদায় গেছিলাম, শিয়ালদায় কিছু কাজ ছিল। তো এখন হচ্ছে মানে তার মধ্যে বৃষ্টি ছিল, ঠিক আছে, প্রচুর বৃষ্টি পড়ছিল। এবার জানি না এখনও পড়ছে, এবার জানি না এখন খোলা পাবো কিনা, অলরেডি পাঁচটা বেজে গেছে।
এখনো পড়ছে হালকা হালকা।
চলো গিয়ে দেখা যাক খোলা আছে।
Rabindrasarabor এ আসার পর আমাদের সাথে একটা খুবই বাজে ব্যাপার ঘটে যায়।
এখানে একটা ঘাপলা হয়ে গেছে। অবশ্য কিছু নেই, কারণ রূপনের সাথে যখন আগের বছর এসেছিলাম, তো না আগের বছর না দু বছর আগে যখন এসেছিলাম তখন এদিকে রাস্তা ছিল, আমরা ভুল করে এক নম্বর গেট দিয়ে ঢুকেছি, মানে
আসলে বিষয়টা সেটা না, বিষয়টা আমার সাথে এসছে তো আমার সাথে আসলে মানে আমাকে বেশি করে হাঁটায় কেন, তার কারণ আমি পুজোতে বেরোলে আমি নাকি বেশি হাঁটতে পারি না, এটাই হচ্ছে তার কারণ, আর কিছুই না।
একটু ডিস্কো হয়ে গেছে। মানে আমরা যে যতটা এসেছি তার থেকে ধরো চার ডবল হেঁটে এখন আমাদের বাইরে বেরোতে হবে, বেরিয়ে ওই পাশ থেকে আমাদেরকে ঢুকতে হবে। তাহলে চলো আবার সেই দিকে যাওয়া যাক। আচ্ছা আমার মনে হয় এদিক দিয়ে বোধহয় যাওয়া যেতে পারে, এত দেখি যদি যাওয়া না যায় তখন আবার কিন্তু ফেরত আসতে হবে।
আমি পারবো না এত হাঁটতে, আমি পা ব্যথা করছে।
ওকে, তো আমরা অবশেষে পেয়ে গেছি তিন নম্বর গেট দিয়ে, মানে মেনলি ঢুকতে হবে।
ফাইনালি ফাইনালি
তাও এখন আসেনি, এবার ধর গিয়ে দেখলাম বন্ধ, কী হবে কেস।
তোকে ধরে মারবো
বুনু, এই যে তুই প্রথমবার যে এলি Rabindrasarabore এ, এর আগে তো আসিস নি, তার মানে এই আশেপাশের পরিবেশটা কীরকম লাগছে?
না। হ্যাঁ, প্রকৃতির দিক দিয়ে দেখলে পরে আশেপাশের পরিবেশটা খুব সুন্দর, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কিন্তু অন্য দিক দিয়ে দেখতে গেলে আমার তো প্রথমে ঢুকেই কেমন একটা লজ্জা লাগছে, আমার মুটু সুমটু চারিদিকে, বাবারে আমার সত্যি লজ্জা লাগছে, মানে কি বলবো, কোনোদিনও।
তো সবাই পার্ক তো এরকম তো হবেই, কিছু বলতে হবে না, ঠিক আছে, কিছু বলতে হবে না, বাই। আমরা এখন চলে এসেছি মা ফিরে এলো Art gallery.
প্রথমেই কিন্তু আমরা ঢুকে একদম ডান দিকে এই ঠাকুরটা দেখতে পারবো। এটা হচ্ছে হিন্দুস্তান ক্লাবের দু হাজার একুশ সালের দুর্গা ঠাকুরটা। বেশ ভালো লাগছে, লাইট ফাইট জ্বালিয়েছে। আর এটা কিন্তু পুরো একটা কাচের ঘরের ভেতর রাখা হয়েছে। এরপর একদম বাঁদিকেই আছে চিত্রা অগ্রণী ক্লাবের ঠাকুরটা দু হাজার সতেরো সালের। এই ঠাকুরটা দেখতে গেছিলাম, এটা গেছিলাম রূপনের সাথে। এছাড়া কিন্তু এখানে অনেক গাছ রয়েছে, আর সেই গাছের এখানে কিন্তু নাম ঠাম সমস্ত কিছু দেওয়া আছে। প্রচুর গাছ আছে এরকম। মূল প্রবেশদ্বার থেকে ঢুকেই কিন্তু আমরা সবার সামনে কিন্তু এটা দেখতে পারবো, মা ফিরে এলো। আর এখানের এই হাতের কাজগুলো, এগুলোও কিন্তু দারুণ। এই ঠাকুরটা কিন্তু দেখে মনে হচ্ছে যে এটা কিন্তু সিমেন্ট দিয়ে তৈরি, কিন্তু এটা সিমেন্টের না, এটা কিন্তু ফাইবারের। মূর্তিটা অনেকটা সেই আগেকার দিনের যে মানে প্রাচীন যুগের যে মূর্তিগুলো ছিল অনেকটা সেই আদলেই হয়তো তৈরি। তবে এটা দারুণ, কিন্তু এটা কোথাকার সেটা কিন্তু লেখা নেই এখানে, এবং শিল্পীকে সেটাও কিন্তু লেখা নেই। তবে জিনিসটা কিন্তু দারুণ বেশ।
মিউজিয়ামে ঢুকে যে শুধুমাত্র আমরা ঠাকুর দেখতে পারবো তা কিন্তু না, এখানে মানে আশেপাশের পরিবেশটাও কিন্তু দারুণ, পুরো চারিদিকে কিন্তু সবুজে ঘেরা। আর এখানে কিন্তু হাতের কাজগুলোও খুবই সুন্দর।
বাইরে কিন্তু মোটামুটি এই কটা ঠাকুরই আছে। আর এখন আমরা ভেতরটায় ঢুকবো, ভেতরটায় দেখবো এখন ভেতরে কী কী ঠাকুর আছে। ভেতরে অনেকগুলো ঠাকুর আছে, বাইরে মোটামুটি এই কটাই আছে। ঠাকুর দেখবো ঠাকুর দেখবো বলে বায়না শুরু করে, আর এখন যেই ঠাকুর দেখাতে নিয়ে এসে এই দেখো রিলস বানানো শুরু করে দিয়েছে। কি বলবো, ঠাকুর ওদিকে ঠাকুরের মতো দাঁড়িয়ে আছে আর এদিকে রিলস বানিয়ে যাচ্ছে, কিছু বলার নেই। দেখো নকশা কি নকশা কি, এখন রাস্তা পুরো পিছল, একবার স্লিপ কেটে পড়লেই হয়ে গেল।
এরপর আমরা মূল মিউজিয়ামের ভেতর ঢুকে পড়েছিলাম। আর এর ভেতরে কিন্তু বর্তমানে মোট ষোলোটা ঠাকুর রয়েছে, যেগুলোর মধ্যে কিছু কিছু ঠাকুর আমি দেখেছি, কিছু কিছু দেখিনি। তো যে কটা ঠাকুর আছে সেগুলোর একটা ঝলক ছোট্ট করে দেখে নাও তোমরা।
এই ঠাকুরটা বোধহয় দু হাজার একুশ সালে দেখতে পারিনি, এত লাইন ছিল। নিজের পাড়ার ঠাকুর সেটা দেখা যায়নি, সেটা মিউজিয়ামে এসে দেখতে হচ্ছে। এই ঠাকুরটা মানে নপাড়ার যে কটা ঠাকুর আছে একটা ঠাকুরও দেখতে পারিনি, এত লাইন থাকে, এত লাইন। এখানে কিন্তু অনেকগুলো ঠাকুর আছে যেগুলো মানে দেখতে যেতে পারিনি। কত দেখবো, হাতে থাকে মাত্র পাঁচটা দিন।
এটা গত বছরের ঠাকুর, এই ঠাকুরটা দেখেছি।
এই ঠাকুরটা কিন্তু পুরোটাই কিন্তু কাগজ দিয়ে তৈরি।
এই মিউজিয়ামটা কিন্তু প্রত্যেক দিনই খোলা থাকে, সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, ঠিক আছে? তো আমি বলবো যে যদি কেউ এই মিউজিয়ামটা দেখতে চাও, খুব ভালোভাবে দেখতে চাও, তো এরকম পাঁচটা বা একটু পাঁচটার একটু আগে এলে সব থেকে ভালো হবে, কারণ এখানে কিন্তু সে সময় আলোটা জ্বালিয়ে দেয়। আর এর আগে যদি আসা হয় তো তখন কিন্তু মানে আলো দেখতে পাবে।
যারা মেট্রো করে আসবে তারা Rabindrasarabor মেট্রো স্টেশনে নামবে এবং সেখান থেকে রবীন্দ্র সরোবরে এসে তার তিন নম্বর গেট থেকে তোমরা ঢুকলে সরাসরি কিন্তু এই মিউজিয়ামে পৌঁছে যেতে পারবে। আর যারা আসবে শিয়ালদা থেকে তাদেরকে কিন্তু নামতে হবে Lake gardens. Lake gardens থেকে নেমে রবীন্দ্র সরোবরের দু নম্বর বা তিন নম্বর গেট থেকে ঢুকলেই কিন্তু খুবই সহজে তোমরা চলে আসতে পারবে এই মিউজিয়ামে।
আর হচ্ছে এই সন্ধ্যের টাইমটা আসলে মানে সব থেকে ভালো, মানে চারটের পরে বা পাঁচটা ছটা এরকম টাইপ। তবে হ্যাঁ, ছটার আগে আসতে হবে, ছটার সময় কিন্তু এটা বন্ধ হয়ে যায়। যেমন এখন ছটা বাজে, পুরো ফাঁকা হয়ে গেছে দেখতে পাচ্ছ, তো এখনই বন্ধ হয়ে যাবে। অনেকেই আছে মানে দুর্গাপুজোর সময় হচ্ছে মানে কাজের জন্য হচ্ছে ঠাকুর ঠাকুর দেখতে পারে না, তো তাদের জন্য কিন্তু এটা কিন্তু খুবই মানে ভালো সুযোগ। তোমরা আসবে একদম ফাঁকা ফাঁকা কিন্তু এখানে বিভিন্ন বিশেষ বিশেষ ঠাকুরগুলো কিন্তু দেখতে পারবে। বনুর পা ব্যথা শুরু হয়ে গেছে, আমাদের মিউজিয়ামও ঘোরা হয়ে গেছে। মিউজিয়ামে মোটামুটি এইটুকুনি কি আছে। তো এখন আমরা ধীরে ধীরে এবার বাড়ির দিকে যাব। তবে তার আগে যেহেতু Rabindrasarabor এসেছি, তাই জন্য তোমাদের এখানে মুদিয়ালি ক্লাবের পুজোটা আবার কি দেখো, মানে পুজোর যেহেতু আর মাত্র দু মাস মতো বাকি আছে, তো কীরকম কী প্রস্তুতি সেটা এখন দেখাবো। এখন আমরা চলে এসেছি মুদিয়ালি ক্লাবের সামনে, আর দেখতে পাচ্ছ এখানেও বাসের স্ট্রাকচারটা কমপ্লিট হয়ে গেছে। ভেতরটা পুরো কভার করে রয়েছে, ভেতরে হয়তো কাজ চলছে, বাইরেটা মনে হয় পরে করবে। মুদিয়ালি ক্লাবের কিন্তু এইখানটা হচ্ছে খিচুড়ি ভোগটা দেওয়া হয়। আসছি আসছি অষ্টমীতে আসছি, অষ্টমী দিন কিন্তু ভিডিওটা এখান থেকেই শুরু হবে, আর সেদিন হচ্ছে রূপনও থাকবে। আমাদের এখন মিউজিয়াম ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব, তাই তো?
হ্যাঁ,
প্রচুর ক্লান্ত। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিও।
পরের ভিডিও।
টাটা।